হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে 2023 সালে একটা মালায়ালাম মুভি নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে নেইমার। নাম শুনে মনে হচ্ছে কি একটা ফুটবলার, ফুটবল নিয়ে গল্প, তাই তো? না, এখানে নেইমার হচ্ছে একটা কুকুরের নাম, একটা street dog. Street dog in the sense মানে বাইরের বিদেশি কোনো ব্রিড না, আমাদের ইন্ডিয়ান ডগ। এবং তার সাথে দুজন বন্ধুর যে কেমিস্ট্রি, সেটা নিয়ে আর কি গল্প। পরে আসছি সেটাতে। তো এটা ডিরেক্টর হচ্ছে সুধি ম্যাডিসন, মালায়ালাম ডিরেক্টর একজন। এবং এখানে ম্যাথু থমাস রয়েছে, নাসলেন রয়েছে, মানে প্রেমালুতে যে কাজ করেছিল নাসলেন, আমার খুব ভালো লেগেছে ছেলেটাকে, খুবই ভালো অভিনয় করছে। এছাড়া জনি অ্যান্টনি, শাম্মী থেকেলেন সহ বিজয় রাঘবন, আরো অনেকে রয়েছে। নামগুলো একটু দেখে নাও গুগলে, তাহলে বুঝতে পেরে যাবে। তারা কিন্তু পপুলার ফেস। নাসলিন এবং ম্যাথু থমাস তো এখন ইয়াং জেনারেশন হার্ট থ্রব বলতে পারো। তো নেইমার গল্পটাতে চলে আসি। আমরা যেখানে দেখতে পাচ্ছি যে এই দুই বন্ধু, তারা হচ্ছে কি বলবো, মেয়ে রয়েছে একটা, সে ডোনা নাম, তাকে কি বলবো পটানোর চেষ্টা করছে। নাসলিন যে, সে পটানোর চেষ্টা করছে না, তার যে বন্ধু ম্যাথু থমাস যে, সে পটানোর চেষ্টা করছে। নাসলিন তাকে জাস্ট হেল্প করছে এবং তারও একটা বান্ধবী রয়েছে, তাদের মধ্যে একটা ভালো একটা রিলেশনশিপ শুরু হচ্ছে আর কি। তো ওই মেয়েটা যে ডোনা, তার কাছে একটা বিদেশি কুকুর আছে। তো এই নাসলিন ম্যাথু থমাসকে, মানে এক বন্ধু আরেক বন্ধুকে আইডিয়া দেয় যে তুইও যদি কুকুর পালিস তাহলে দেখবি হয়তো মেয়েটা তোর প্রতি আরো বেশি অ্যাট্রাক্টেড হবে। এই কারণে তারা একটা কুকুর অ্যাডপ্ট করতে যায় এবং তারা খুঁজে পায় নেইমারকে। এবং নেইমার তাদের ফ্যামিলিতে আসার পর যা যা হয়, মানে একদিকে সে পাড়া প্রতিবেশীকে উত্ত্যক্ত করছে, ধরো চার্চের বিল্ডিং এ গিয়ে চাবি নিয়ে উঠে যাচ্ছে, এই মুরগি এর মুরগি কামড়ে দিচ্ছে, এই করে দিচ্ছে, প্রচুর ডিস্টার্ব করছে আশেপাশের লোককে। কিন্তু সেই কুকুরটার মধ্যে একটা ইমোশন রয়েছে। সে কিন্তু বাড়ির ছেলেগুলো যখন খায় না, বাবা মার থেকে বকাঝকা খায়, কুকুরটাও না খেয়ে থাকে। তো আলটিমেটলি তিতিবিরক্ত হয়ে কুকুরটাকে পন্ডিচেরিতে পাঠিয়ে দেওয়া হয় ছেলেগুলোর অজান্তেই। তো ছেলেগুলো সেটা জানতে পারে, পন্ডিচেরি যায় এবং সেখানে গিয়ে জানতে পারে যে সেই কুকুরটাকে এখন কি বলবো একটা লোক রয়েছে সেখানে, সেই লোকটা খুবই পাওয়ারফুল একটা লোক, সে তার নিজের জিম্মায় নিয়ে গেছে এবং কুকুরটাকে ট্রেনিং দিচ্ছে, তারা একটা কম্পিটিশনে পার্টিসিপেট করবে বলে। তো তারা চেষ্টা করে কুকুরটাকে সেখান থেকে বের করে নিয়ে আসে, কিন্তু তারাও মানে সেই কম্পিটিশনে ইনভলভড হয়ে যায় এবং সেই কম্পিটিশনে একটা কুকুর মানুষের থেকেও বেটার অ্যাক্টিং করেছে। এর থেকে বেশি আর কি বলবো, মানুষের থেকেও ভালো অ্যাক্টিং করেছে নেইমার যে কুকুরটা। মানে এত ইমোশন দেখিয়েছে, এত বুদ্ধি দেখিয়েছে, এত হেল্পফুলনেস। একজন মানুষ মানুষকে হেল্প করে না, কিন্তু একটা কুকুর কুকুরকে হেল্প করে যে ব্যাপারটা, সেটা খুব সুন্দরভাবে এই সিনেমাতে রয়েছে। তো ফার্স্ট হাফ আমার অতটা না জমলেও সেকেন্ড হাফ জাস্ট ছিটকে গেছি আমি দেখে, এটা নিয়ে বলবো। তো আমার 777 চার্লির কথাটা বারবার মনে পড়ছিল।
কিন্তু ওইটা আলাদা ঘরানার মুভি, এটা আলাদা ঘরানার মুভি। এখানে অন্যরকম ভাবে ট্রিটমেন্ট করা হয়েছে গোটা গল্পটার, এবং লিড স্টার কাস্ট সহ স্পেশালি আমি সেই কুকুরটার কথা বলবো, মানে কুকুরটা জাস্ট বাকি সবার অভিনয়কে ফিকে করে দিয়েছে। কুকুরটার এত ভালো ভালো এক্সপ্রেশন দিয়েছে এবং তাকে ডিরেক্টর যেভাবে প্রেজেন্ট করেছে, অসাধারণ, অসাধারণ একটা প্রপার কমার্শিয়াল মুভি বানিয়ে দিয়েছে আর কি। তো তোমরা যদি নেইমার কেউ না দেখে থাকো তো খুব ভালো একটা মুভি। পশু পাখি নিয়ে তো খুব কম সিনেমা হয়, কুকুর নিয়ে তো আগে হতো, হাতি নিয়েও হয়েছে, এখন তো ইদানিং হয় না। 777 চার্লি মাঝখানে খুব নাম করলো, তো এখন নেইমারটা দেখলাম, আমার খুব ভালো লেগে গেছে। তো তোমাদেরকে স্ট্রংলি রেকমেন্ড করছি এই নেইমার মুভিটা একবার দেখো, একবার দেখতে শুরু করো। ফার্স্ট হাফ হালকা স্লো মনে হলো, সেকেন্ড হাফে কিন্তু সিনেমাটা দারুণ পিক আপ নেবে। ফার্স্ট হাফে প্লটটা বিল্ড আপ দিয়ে দেয়, মানে বন্ডিংগুলো দেখানো হয়, দেন সেকেন্ড হাফে এক্সিকিউশনটা হয় আর কি। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা নেইমার মুভিটা দেখে ফেলেছো ইতিমধ্যে প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কার কেমন লেগেছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.